গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই ভালো আছেন? তো অনেকদিন যাবত আমার ব্লগ আসতেছে না, তো প্রায় শীতকাল, নতুন বছরে নতুন শীতকাল আসছে। তো আপনাদের আমার এলাকাটা আবার ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন পিছনে একদম খোয়া পড়ে গেছে। তো আজকে আবার জ্বালা দেখতে পাচ্ছেন। তো কিছুদিন পরে ইনশাআল্লাহ ধান বোনা হবে, তো সেটা আপনারা দেখতে পারবেন। তো শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন ভিডিওটা। গাইস, আসসালামু আলাইকুম। তো এখন সকাল, শীতকাল মানে এখন 6টা, সকাল 6টা। তো এখন আমরা বাইরে গেছি হলো সকালে, আজকে দেখার জন্য আসলাম। তাই অনেক মানুষ যে ভাই কমেন্ট করছিলেন একটা ভিডিওতে, ভাই আপনার নতুন ভিডিও কেন আসতেছে না? তো ভাই একটা অনেক কাজে পড়ে গেছিলাম, তাই নতুন ভিডিও আসতেছিল না। তো আপনাদের অনুরোধে নতুন আর একটা ভিডিও আসছে। তো অবশ্যই এই যে ভিডিওটা দেখতে থাকবেন। সবাই অনুরোধ, যারা ভাইরা কমেন্ট করে তাদের জন্য অনেক ধন্যবাদ, তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে আমি বলি, সবাই প্রতি ভিডিওতে বলি সবাই কমেন্ট করবেন। তো গাইস, তো আজকে হলো আমরা আসছি হলো জ্বালা দেখতে। জ্বালা আর বেশিরভাগ উদ্দেশ্য হলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখন শীতকাল, প্রায় অনেক শীতকাল। তা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জ্বালা বুনছে, কিছু জ্বালা আবার এই যে এদিকটা দেখতে পাচ্ছেন যে জ্বালা নতুন হয়েছে। যে জ্বালাটা, এটা হলো এই যে সাদা ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু জ্বালা, মানে এখানে ধানগুলো ফালাইছে, তাই সেগুলো জ্বালাই, মানে কিছুদিন আগে ফালাইছে, 2-3 দিন আগে ফালাইছে। তো গাইস, তা আমাদের উদ্দেশ্য হলো আজকে আপনাদের নিয়ে, তাই অনেক শীত পড়ে গেছে তো সবাই জানেন, তো অনেক ঠান্ডা। সকালবেলা সকালে আমরা আসছি তা আপনাদের দেখাইতে। তাই সবার আর একটা অনুরোধ থাকবে যে নতুন যারা আছেন, নতুন আমার ভিডিও সবাই দেখতেছেন, তো অবশ্যই সবাই একটা করে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তাই গাইস, তাই সকাল হন 6:30টা বাজে, তখন আমরা বাইরে গেছি আপনাদের জন্য। তো গাইস, অনেক ঠান্ডা, দেখুন অনেক শীতকাল, অনেক শীতকাল এদিক দিয়া। আমি যতটুকু বলি যে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন তাই প্রায় শীতের মানে কুয়াটা। তা আমি আগেও আপনাদের বলেছিলাম যে কিছুদিন পরে কিন্তু এখন শীতকাল আইসা পড়ছে, তাই আমাদের শীতকালে এখন অনেক দিন পর অনেক জায়গায় গান হবে কয়েকদিন পরে, তো ওয়াজ মাহফিল হবে, তো সেগুলাকে আপনাদের দেখানোর জন্য অনেক ই থাকবে আমার। তাই একটা ওয়াজ কিন্তু আমি কয়েকদিন আগে যে মানে ই করেছিলাম, ভিডিও করেছিলাম, সেটা কিন্তু এক ভাইয়ের কাছে ছিল, সেটা কিন্তু নেওয়া হয় নাই।
মানে ক্যামেরা দিয়ে তাকে ই করতে দিয়েছিলাম, তার ক্যামেরা ছিল, তা সেই মেমোরিটা নিয়ে গিয়েছিল, মানে তার মনে ছিল না। সেই ভিডিওটা আমি অবশ্যই নিয়েছি, আবার আপলোডও করেছি, অনেক মানুষ দেখেছেন। অনুরোধ থাকবে যে দেখে আসবেন, মাহফিলটা অনেক ভালো। মানে সেখানে কিছু এই ছোট লেভেলের গান দিয়ে, মানে গান একটু মানে আরবি টাইপের সং দিয়ে কিন্তু আমি করেছি, মানে গান টান আগের মতন না। আর দেখতে পাচ্ছেন তো আমার পিছনে কিন্তু অপায় ক্ষেত গুলা দেখতে পাচ্ছেন, ক্ষেতের গুলা হইলো ওই যে করতেছে, মানে জঙ্গল ছিল, জঙ্গলগুলা পাতরায় রাখতেছে, মানে তারপরে তারা এগুলাকে ফালিয়ে দেবে, ফালায় দেওয়ার পরে কি হবে। তো কিছুদিন আগে একজন ভাই কমেন্ট করেছিলেন, ধান যে আপনারা যে ধান বোনেন, সেই ধানের ধান কবে পাকে? মানে আমরা এখন চলে হতে কাতি মাস চলতেছে এখন বর্তমানে, যখন পাচ্ছেন পানি আছে তখন কাতি মাস চলতেছে। কাতি মাস চলার কারণে মানে কিছুদিন পরে এই যে দেখতে পারবেন ড্রেন আছে আমাদের এখানে, ড্রেন গুলা, এই যে আমি আপনাদের ড্রেন গুলা দেখাই, দেখাইলে বুঝতে পারবেন। আমাদের এখানে যেমন ড্রেন গুলো আছে, এই যেগুলা, এগুলো হলো পানির যে এই যে ঢিপ আছে, কিছুদিন আগে সবাই ঢিপ দেখেছিলেন যে এখানে এটা হলো ড্রেন আর এখানে হলো ঢিপ। এদিক দিয়ে হলো বরাবর পানিগুলো আসে, মানে কিছুদিন পরে দেখতে পারবেন এখানে মানে এখন তৈরি চোয়া হয়নি, তো এই জঙ্গলগুলো পুরা তারা সাফ করে ফেলবে। তাই সাফ করার পরে কিন্তু এখান থেকে ডিপ বসাবে, ক্ষেত চাষ করা হবে, ধান লাগানো হবে, ধান বড় হবে। তাই সবাই তো জানেন যে আমরা কিছু ধান বুনেছিলাম অনেক আগে, তাই ধান ক্ষেতগুলো আপনাদের দেখাইছিলাম। তা গাইস আমরা তো দেখাইলাম যে আপনাদের ড্রিংটা। তাই আমি যতটুকু পিছিয়ে যাচ্ছি কিন্তু আমার পিছনে কিন্তু খোয়া দেখতে পারবেন, বাড়ি ঘর কিছু দেখা যাবে না। মানে এখানে যতটুকু খোয়া পড়ে মানে প্রায় অনেক বেশি শীত পড়ে, এখন শীতকাল মোটামুটি অনেক বেশি। মানে দেখতে পাচ্ছেন আমি একটা সোয়েটার কিনেছি, কিন্তু আমার কানগুলা হাতগুলা যে ঠান্ডা হয়েছে আমি বলে বুঝাইতে পারবো না, এত ঠান্ডা। মানে এটা সকালবেলা যারা মানে অনেক কৃষক আছে সকালবেলা তারা ঘাস ঘুষ কাটে, মানে গরু ধান বাছুরের জন্য, তাদের কিন্তু অনেক শীতকালে অনেক ঠান্ডা লেগে থাকে। যদি আমি দেখাই, একজনকে দেখাইতে পারি। মানে দেখুন কত কৃষক কত কষ্ট করে সকালবেলা দেখুন এই বাড়িতে মানে তারা গরু পালে আমাদের বাড়ির সাথেই, তাই সেখানে এত সকালে ঘাস নিয়ে যায় তারা। তারও মানুষ আছে, তারা অনেক দূরে দূরে, তাদের অনেক কষ্ট হয়। তো এগুলা ড্রেন ছিল, এটা হলো ড্রেন, তা এটা হলো মানে পানি যাওয়ায়, এখান দিয়ে পানি যায়। তো এখান দিয়ে আমরা যতটুকু সামনে যাব আস্তে আস্তে তা আমরা দেখতে পারবো। তো অনেক মানুষ যে জানেন আমরা ঢিপ লাগাবো ইনশাল্লাহ কয়দিন পরে, তাই ঢিপের পানি দেখবো। তো এখানে আমাদের ঢিপের বগলে আমরা আসা পড়ছি, মানে এখানে এই যে এখানে হলো আমাদের ডিপটা বসানো হয়। এখানে পুরাটা আমাদের হলো ডিপটা গাইস এখানে বসানো হয়। মানে এখানে আপনারা জানেন যে ভিডিওতে দেখেছিলেন কিছু রিলসে, এখানে হলো ডিপের ইটা থাকে, এখানে মেশিনটা থাকে। তারপরে শেষ করে দিয়ে কিন্তু পানিটা নেয় তারা এখান থেকে। এখান থেকে পানি কিন্তু এই যে ড্রেনগুলা দিয়ে যায়, এই ড্রেনগুলো দিয়ে ওদিকে যায়, খেতে খেতে পানি কিন্তু পৌঁছে দেওয়া হয়। কিন্তু এখানে আমি যতটুকু যদি আপনাদের দেখাই, চারোদিকে কিন্তু এখন মোটমাট খোয়া দেখা যাচ্ছে। কিছুদিন পর ইনশাল্লাহ সবাই দেখতে পারবেন যে এখানে কিভাবে ধান বুনে, কিভাবে করে। কিছুদিন পরে তারা এই জঙ্গলগুলো সব সাফ করবে, তারপরে মানে এখানে মেশিন বসানো হবে, টিলার আসা হবে, মানে যেটা দিয়ে চাষ করা হয় সেই মেশিন আনা হবে এখানে। তারপরে কিন্তু ইনশাল্লাহ এখানে চাষ দেওয়া হবে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো গাইস দেখলেন, তাই আপনাদের কাছে একটা অনুরোধই থাকবে, যারা নতুন আছেন অবশ্যই লাইক একটা করে কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার একটা ভিডিও করতে ইচ্ছা করে। আর অবশ্যই কেউ সাবস্ক্রাইব করবেন, কেউ ভুলবেন না। সবাই ইনশাল্লাহ দেখবেন। বহুত ঠান্ডা, মানে অনেক প্রচুর শীতকাল। তো বহুত শীতকাল, মানে এখানে যদি আমরা পঞ্চায়েত করতে চাই, মানে আমরা যদি দূরে যাইতে চাই, তো এখানে আমাদের প্রচুর মানে ই পড়ে। মানে আমরা যদি সকালবেলা যদি এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখন অমানে বাতাস কিন্তু মারছে, বাতাসে আসার কারণে আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে আমি আর কি বলবো, অনেক কিছু মানে এখানে সিস্টেম করা আছে। তাই আমি যদি এগুলা করি তো অনেক ভালো হয় আপনাদের জন্য। আমি মানে প্রতিটা বছর, কিছুদিন আগে দেখেছিলেন যে আমরা মাছ ধরতে আসছিলাম, তো মাছ ধরার ভিডিওটা অনেক মানুষ কমেন্ট করছেন, তো ভাই অনেক সুন্দর মাছ ধরেন, অনেক ভালো লাগে। আর ইনশাল্লাহ আপনাদের দোয়া করবেন আপনারা, জানি আরো আপনাদের কিছু ইন্টারেস্টিং ভিডিও দিতে পারি। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাইতে পারি, সেটা দেখলে অনেক ভালো হবেন। যারা ব্যাঙের বাচ্চা দেখেন নাই, ছোট ছোট ব্যাঙ যে কিভাবে হয় পানিতে থাকে, সে ব্যাঙের বাচ্চা যারা যারা দেখেন নাই, ব্যাঙের বাচ্চা আমি আপনাদের দেখাইতে পারি। গাইস দেখতে পাচ্ছেন যে এখানে হলো ব্যাঙের বাচ্চাগুলা, এই যে এগুলো হলো এখানে এই যে কালা কালা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্যাঙের বাচ্চা। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা চলে যাচ্ছে, এগুলো হলো সব ব্যাঙের বাচ্চা। আমি যদি আপনাদের একটা উঠে দেখাই যে এখানে এটা হলো পুরাটাই ব্যাঙের বাচ্চা। দেখুন এই ব্যাঙ যেভাবে কত সুন্দর ভাবে দেখছেন।
এই ব্যাঙ অনেক ছোট ছোট হয়, বড় হয়, দেখার মতন হয়, এটা আরো বড় হবে। তো ইনশাল্লাহ সবাই লাইক কমেন্ট করতে থাকবেন নতুন কেউ হয়ে থাকলে। তারা গাইস নতুন ব্যাঙের বাচ্চা দেখলেন অবশ্যই। তো এইগুলা গাইস ছোট ছোট ব্যাঙগুলা কিন্তু এই যে কাতি মাসে বেশি হয়, কাতি মাসে হওয়ার কারণে মানে এই যে ব্যাঙগুলার বাচ্চা দেওয়ার টাইমই এখন, মানে বাচ্চা অনেক মানুষ যে জিজ্ঞাসা করলেন যে অনেক মানুষের কিন্তু কমেন্ট আসবে যে বাচ্চাগুলা কিভাবে, মানে সেই কমেন্টের অ্যান্সার আমি আগে দিয়ে দিচ্ছি যে এই বাচ্চাগুলার সময় আসে এখন। অনেক সময় থাকে যে বর্ষাকালে তারা দিতে পারে না, অনেক সময় এই কালে দিতে পারে না, কিন্তু আমরা ইনশাল্লাহ এই কালে অবশ্য অনেক মানুষ দেয়, তাই অনেক দোয়া থাকবে দেখার জন্য। আর অনুরোধ সবাই একটা করে লাইক আর একটা করে কমেন্ট করবেন। আর যারা যাই দেশ থেকে দেখতেছেন, যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই ভাইরা কমেন্ট করবেন। অবশ্যই মুন্সিগঞ্জ আসলে অবশ্যই মুন্সিগঞ্জ লৌহজং আসলে আমার সাথে দেখা করতে পারবেন। যারা মানে ইউটিউব নিয়ে কাজ করতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে নাম্বার দিবেন আপনারা, আমরা আপনাদের নাম্বার দিয়ে অবশ্যই ফোন দিয়ে কথা বলবো। অবশ্যই কি ইউটিউবে কি কি করতে চান অবশ্যই ইনশাল্লাহ বলবেন। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে সবাই লাইক করবেন। আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন গাইস। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই, তা আবার নতুন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।